বাচ্চা মাশাআল্লাহ, দশ পিসই পাঁচ জোড়া বাচ্চা, সব বিবিক বুদাপেস্টের বাচ্চা।
হুম
আচ্ছা, সব আফসান বুদাপেস্ট দর্শক।
কয় জোড়া?
গ্রিন নেক না ব্ল্যাক নেক?
ব্ল্যাক নেক।
মিলিবার বুদাপেস্টের জোড়া বাচ্চা, আফসান বিবিক বুদাপেস্টের জোড়া বাচ্চা। ডিম একটা পারছে আর একটা পারবে, তাই তো?
হুম
আচ্ছা, রেড বার মিলিবার দামাসিন। দর্শক আমি একটু দেখাতে চাই আপনাদের, যতগুলা খাঁচা দেখতে পাচ্ছি এখানে সবগুলা খাঁচা হচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, ব্ল্যাক চেকার রেসার এই পেয়ারটা। এগুলো অরিজিনাল রেসার ভাই না?
হ্যাঁ জোড়া বাচ্চা।
এগুলা কি একই বাবা মায়ের ঘরের?
হ্যাঁ চুইটাল আসছে একটা, আরো বাচ্চা আছে দেখামো, সমস্যা না।
একটা চুইঠাল আসছে দর্শক, এটা তো বোনাস। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, যেভাবে আইতেছিলেন আমি তো ভাবছিলাম অল ভাইঙ্গা দৌড় দিই।
কেমন আছেন ভাই?
অনেক ভালো
আজকে তো কালেকশন যা দেখলাম মাথা তো পুরো গরম হয়ে গেল ভাই।
কালেকশন ভাই, এই চেষ্টা করি সবসময় আনকমন কিছু নিয়ে কাজ করতে। যেমন গত ফেসবুকে লাইভে বলছিল ইসমাইল ভাই চুলের কাটিংটা হেভি,
আচ্ছা
আমি যা করি ভাই ইউনিক নিয়ে কাজ করি।
আচ্ছা, তো আজকে কিছু গরম গরম জিনিস দেখছি, গরম জিনিসটাকে একটু বলে দেন না।
না ভাই, এটা ভিডিওতে দেখেন, আর কোনো ডেলিভারি চার্জ ফ্রি হবে না। যারা ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছিলাম তারা আর ডেলিভারি চার্জ ফ্রি চায়েন না। আমি আপনাদের সুযোগ দিই মাসে একবার দুইবার, আপনার সুযোগে কাজ করতে পারেন নাই।
আচ্ছা,
যাদের একান্ত পছন্দ হয় তারাই ফোন দিবেন, আর যাদের পছন্দ হয় না তারা ভিডিও থেকে স্কিপ করে বাইরে যান, সমস্যা নাই। কে ওই দামাদামি জিনিসটা আমি পছন্দ করি না।
দামাদামি করা যাবে না।
এই যে সব বাচ্চা কিনে দেখছেন, এইসব বাচ্চা কিনে আনতে দেয় খুব বিপদের মুখেতে বাইচাইছে আজকে। এই যে কার্টুন কিনে আইনা মাত্র ফালাইছি,
এই যে দর্শক, আজকে কিন্তু কিছু গরম গরম জিনিস আছে ইনশাল।
অনেক কিছু আনছি। আর গত সপ্তাহের আগের সপ্তাহে অনেক কাস্টমার চাইছেন দিতে পারিনি, তাদের জন্য নিয়ে আসছি। তারা ভিডিওটা দশ জোড়া আছে ওখানে, আর লোকাল আছে পাঁচ জোড়া।
আজকে কতগুলো আছে? এর আগে কয় জোড়া ছিল এর আগের ভিডিওতে?
এর আগের ভিডিওতে পাঁচ জোড়া ছিল
আপনি তো পারলে আপনারা তুলে নিয়ে যায়, আর আজকে দশ জোড়া
ভাই। এটা স্টেপ বাই স্টেপ বাড়বে। আর সামনে চিন্তা ভাবনা করতেছি রানিং পেন নিয়ে খেলার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
আমি যে খামারি তার সাথে কথা বলেছি, আমি বলছি ভাই কিছু রানিং কিছু দিয়েন, কিছু রানিং দিলে অনেক ভাই বাজার আছে বাচ্চা কাচ্চা করাইতে চায়।
আচ্ছা, ব্রিডিং পেয়ার চাই।
হ্যাঁ সামনে গরম আসতেছে, রানিং দিতে হইব।
আজকে কোনো খাঁচা টাচা নাই?
খাঁচা খাওন এটা থাকবো না, এটা কোনো কথা।
হুম,
এক জায়গায় যাবতীয় সব কিছু পাবেন, কোথাও যাইতে হইব না।
ইসমাইল ভাইয়ের কাছে এটা কার কাছে পাওয়া কার কাছে পাওয়া যাবে এটা?
আলিম ভাইয়ের কাছে।
ইসমাইল ভাইয়ের কাছে। ইসমাইল ভাই, আমরা খাঁচাটা দেখবো ইনশাল্লাহ, তার আগে আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলে দেন।
হুম মোবাইল নাম্বার লোকেশনটা আগেরটাই, তারপর নতুন যারা আছে তাদের জন্য আবার বলে দিই, মিরপুর মাজার রোড। আর মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven. ভাই কেউ দামাদামি করলে ভাই আমি খুব খারাপ একটা অভ্যাস আছে ভাই, বলক দিয়ে দিই। আলিম ভাই নিয়ে আসছি খাঁচাতে,
খাঁচার, ইসমাইল ভাইয়ের খাঁচার সেট আপে চলে আসছি দর্শক, সব ব্র্যান্ড নিউ খাঁচা।
কোনো পুরান খাঁচাতে নিয়ে লাভ নেই, কে পুরান খাঁচাতে আপনি লস।
লস।
একজন একটা চারতলা খাঁচা সচরাচর পনেরোশো টাকা লাগে, তার তেলেও পাঁচশো টাকা বেশি দিয়ে দুই হাজার টাকাতে কেনা ভালো না? আপনার এক বছর দুই বছর চার বছর চালায় আপনি পরে বিক্রি করতে গেলে পনেরোশোই পাইবেন।
দেখেন দর্শক, আমি একটু দেখাতে চাই আপনাদের, যতগুলা খাঁচা দেখতে পাচ্ছি এখানে সবগুলা খাঁচা হচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ, একটা খাঁচা কোনো জং ধরা নাই।
একটা বিক্রি হয়ে গেছে, এটা দুই একদিনের ভিতরে ডেলিভারি দিয়ে দিব।
ইভেন এই যে দেখেন, দেখেন একেবারে ট্রেগুলো দেখছেন একদম স্বচ্ছ এবং অনেক মোটা।
এটা এটা প্রবাসে থাকে তো
আর আরেকটা বিষয় আমি একটু দেখাতে চাই, ইসমাইল ভাই যে খাঁচাগুলো মূলত বিক্রি করে, আর এই খাঁচাগুলো বিক্রি হওয়ার রিজনটা কি একটু দেখাই দিই। এখানটা দেখেন দুই আঙ্গুল একটা গ্যাপ আছে, দুই আঙ্গুলের বেশি। এখানে আপনি খাবার দিবেন বাইরে, এখানে খাবার পানি দিবেন, তখন হবে কি যে কবুতর যতই নাড়াচাড়া করুক খাবারটা নষ্ট হবে না।
খাবার নষ্ট হবে না,
এই কারণে ইসমাইলের খাঁচাগুলো বিক্রি হয়ে যায়,
ডিম বাচ্চাও নিতে সুবিধা হইব। আর অনেক খাঁচা আছে বাইরে কোনো মুখ নেই, ভিতরে খাওয়ান পানি দেয়, ডিম বাচ্চা নষ্ট হয়ে যায়।
নিতে সুবিধা হবে, নষ্ট হয়ে যায়, পানিতে ভিজে যায়।
আর এই যে চার খুব, এটা এটা চার খুব অ্যাঙ্গেল ফ্রেম, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব সদরে।
আচ্ছা ইসমাইল ভাই, সদরে।
আর ডেলিভারি চার্জ আট খবরটা পড়বো আটশো টাকা, চার খবরটা পড়বো চারশো টাকা সারা বাংলাদেশে।
হুম আচ্ছা আচ্ছা ইসমাইল ভাই, আপনার হচ্ছে আট খোপের যেটা, এটার প্রাইস কত?
জি ভাই, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই,
পঁয়ত্রিশশো টাকা। আর চার খোপেরটা?
দুই হাজার টাকা।
চার খোপেরটা হচ্ছে দুই হাজার টাকা। দর্শক, এই খাঁচা যদি আপনি নেন তাহলে অবশ্যই আপনাকে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে।
কুরিয়াতে নিতে পারে, ঢাকার ভিতরে ভ্যানের মাধ্যমে নিতে পারে, ঢাকার ভিতরে হইলে সিএনজির মাধ্যমে নিতে পারে। ভাই মাধ্যম তো আমি করব, তারা নিবে, কেমনে পাঠাই দিব আমি বুঝুম, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা
আর কবুতরে গিরি খাবার যা লাগে পঁয়ষট্টি টাকা আছে হুমামিক্স, আর গম ছাড়া হলো আশি টাকা।
আচ্ছা, খাঁচার দামটা আবার একটু বলে দেন আমাদের।
দুই হাজার চার খুব আট খুব পঁয়ত্রিশশো।
আচ্ছা, আট খোপ পঁয়ত্রিশশো। তো ঠিক আছে,
যাদের ভালো লাগে তারাই ফোন দিবেন, আর যাদের ভালো না লাগে তারা ফোন দিয়েন না, শুধু শুধু আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করবেন না।
ঠিক আছে ইসমাইল ভাই, চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই।
চলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, কি আসলো ভাই?
জি বড় ভাই, আসলো ম্যাকপাই।
রেড কালারের ম্যাকপাই, রানিং জোড়া, হাড়িটা মনে হয় নর, আর এটা হচ্ছে মাদি।
হুম, জোড়া। হ্যাঁ, হুম
দর্শক একেবারে টকটকা লাল গিয়ারের কবুতরটা দেখেন মাশাআল্লাহ, ম্যাকপাই কবুতর কিন্তু একেবারে টকটকা লাল গিয়ারের।
হুম
কত চাচ্ছেন ভাই জোড়াটা আজকে?
ভাই জোড়াটা একদম দুই হাজার টাকা।
একদম সদাই বিদায়, সদাই বিদায়।
হুম, সদাই বিদায়,
দর্শক একদম টকটকা লাল গিয়ারের এক জোড়া ম্যাকপাই কবুতর আজকে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন না ভাই?
Over hundred percent.
ভাইয়া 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 ডিম পেড়া দিছে দর্শক, ডিম একটা পারছে আর একটা পারবে তাই তো?
ভাই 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 ডিম বাইরে দিচ্ছে তো। হুম।
আচ্ছা, রেড বার মিলিবার দামাসিন রানিং পেয়ার, একটা ডিম পারছে দর্শক, একদম কাজলা গিয়ারের।
হুম হুম
দেখেন দর্শক, দামাসিন কিন্তু প্রচুর পরিমাণ ফ্লাই করে। যারা ফ্লাই করাতে চাচ্ছেন আর এরকম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর চাচ্ছেন, এই দামাসিন পেয়ারটা নিতে পারেন। দামাসিন কিন্তু প্রচুর পরিমাণ ফ্লাই করে। কোনো রকম ডাউট থাকলে ইউটিউবে সার্চ করে দেখবেন দামাসিন ফ্লাইং টাইম বা ফ্লাইং pigeon, তাহলেই বুঝতে পারবেন।
ভাই কবুতর কেনার আগে আপনি ইউটিউবে সার্চ দেখবেন এটা এটা কি নাম, কি হইতে পারে না হইতে পারে, ইউটিউবে সব আছে, গুগল আছে।
আর অবশ্যই দর্শক, তো মিলিবার দামাসিন এই পেয়ারটা আছে কত যাচ্ছেন ভাই?
তিন হাজার টাকা ভাই একদম, কোনো নাড়াচাড়া হবে না, কোনো ইয়ে হবে না।
একদম বলেন, একদম। কোন
গরম লাগিয়ে গেছে,
গরম লেগে গেছে দর্শক, একদম তিন হাজার টাকা করে মিলিবার দামাসিন একেবারে ডিম সহকারে পেয়ার পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়।
শীত চলে গেছে
উড়ার গ্যারান্টি, ডিম বাচ্চা তো সাথেই আছে, আর কি বলবো ভাইয়া।
ভাইয়া।
Racer, black checker racer, নর তো ডাকে।
Black checker, হ্যাঁ নট কথা ফুটছে।
আর মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক দেখেন মাদিটার চোখটা একটু দেখা দিই, একেবারে আনার চোখের মাদি না?
হ্যাঁ
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, ব্ল্যাক চেকার রেসার এই পেয়ারটা। এগুলো অরিজিনাল রেসার ভাই, একদম অরিজিনাল রেসার।
জি ভাই,
কালারটা দেখছেন অনেক সুন্দর দর্শক, আর কি চওড়া কি মোটা মাশাল্লাহ।
আমি আপনার একটা জিনিস দেখাই,
জি জি অবশ্যই দেখা দেন।
কবুতর অরিজিনাল যেটি যেটি অরিজিনাল দেখবেন, বড় বড় ইউটিউব চ্যানেল আদায় দেখবেন, এইভাবে নড়াচড়া করবো না।
হুম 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 হুম
আর বাংলা যেটি আছে ওটি ফাল দা ছুটটা দৌড় দিব।
ছুরিটা দৌড় দিবে দর্শক। এগুলো হচ্ছে অরিজিনাল রেসার কবুতর, ব্ল্যাক চেকার রেসার।
হুম
হাতে যেটা ছিল এটা নর না মাদি ভাই?
নর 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 মাদি।
আর ওই পাশেরটা হচ্ছে মাদি। কত যাচ্ছেন এই ব্ল্যাক চেকার রেসার পেয়ারটা আজকে?
পঁচিশশো টাকা একদম।
একদম একদম পঁচিশশো, সদাই বিদায়।
হুম সাদা বিদায়।
কোনো রকম দামাদামি করার সুযোগ নেই, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়ার সুযোগ আছে কিনা?
জি জি জি
ঠিক আছে। ইসমাইল ভাই কি আসলো?
ভাই আইসে ভাই কিং কবুতর।
কিং কবুতর, ইয়েলো কিং।
হুম নিচেটা মাদি, উপরেটা নর।
নরমাদি কোনটা ভাই? হাড়ির উপরেরটা নর দর্শক, এই যে হাড়ির সামনে যেটা, এটা হচ্ছে মাদি, একেবারে you shape মাশাআল্লাহ, খুবই সুন্দর বিগ সাইজের একটা ইয়েলো কিং পেয়ার।
হুম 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 জি ভাই হান্ড্রেড পার্সেন্ট, কোনো ডাউট নেই।
এগুলো কি নিজের বাচ্চা নিজে করে? কোনো ডাউট নাই তো? কোনো ডাউট নাই দর্শক, নিজের ডিম বাচ্চা নিজে করতে পারবেন, নিশ্চিন্ত নির্ভয় নির্বিঘ্নে নিতে পারেন।
হুম
কালারটা দেখছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার, একদম কাঁচা হলুদের মতো দেখেন, দেখেন খুবই সুন্দর একটা কালার। ইসমাইল ভাই দেন না লাড়া ছাড়া, উইদাউট চিনি ছাড়া, একদম একদম সাতাইশশো।
জি ভাই সাতাইশশো টাকা একদম। জি ভাই
তবে ডিম বাচ্চা গ্যারান্টি তো দিবেনই, সাথে নিজের ডিম বাচ্চা নিজে করার এতটুকু আশ্বস্ত করবেন।
জি একদম।
একদম সাতাইশশো।
জি হ্যাঁ ভাই লক্ষা।
বড় ভাই লক্ষা, আমেরিকানটা, আমেরিকান লক্ষা দর্শক, একেবারে খাড়া ঝুটির একটা পেয়ার মাশাল্লাহ।
জি ভাই আজকে, হ্যাঁ আজকে তো কঠিন খেলা হবে।
এটা এটা নর না? কঠিন খেলা হবে আজকে, কিন্তু কঠিন খেলা হবে।
হ্যাঁ
কি খেলা হবে ভাই
এটা অবশ্যই ভিডিও চলতে চলতেই দেখবে।
বলা যাবে না, চলতে চলতেই দেখে ফেলবেন যে আজকে কি খেলা হবে দর্শক।
মাশাআল্লাহ দর্শক, ডিমে কিন্তু চলে আসছে প্রায়। এটা হচ্ছে মাদিটা, একেবারে ফুলের বাগান দর্শক দেখেন, আমেরিকান লক্ষায় পেয়ারটা, আপু আন্টিদের ক্রাশ কিন্তু এটা।
হুম
কত চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই এটা একদম পড়বো আঠারোশো টাকা।
একদম আঠারোশো, সদাই বিদায়, কোনো সুযোগ দিবেন না, কোনো সুযোগ নাই দর্শক।
জি সদা বিদায় না।
আমেরিকান এই লক্ষা পেয়ারটা একদম আঠারোশো টাকা হলে নিতে পারবেন, কিন্তু ইসমাইল ভাই থেকে নিতে হলে কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। বড় ভাই বোল্ড হেড ডিম পেড়া দিছে দর্শক।
হ্যাঁ ভাই ডিম পেড়ে দিছে।
এই যে দেখেন, আপনারা ডিম নিয়ে ডাউট ছিলেন, আজকে কিন্তু ইসমাইল ভাইকে ডিমের প্রমাণ সহকারে দিয়ে দিল। Black copper bold head archangel. Ismail ভাই গত ভিডিওতে প্রপারলি দেখাইতে পারি না মন মতো, আজকে একটু দেখাই দিই।
হ্যাঁ দেখেন।
একেবারে চিক চিকটা দেখে, এই আস্তে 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 আস্তে, ধৈর্য ধরো ধৈর্য ধরো। এই যে চিক চিকটা দেখেন দর্শক, কি সুন্দর, একেবারে বেগুনি কালারে এবং গ্রিন কালারে চিকচিক করতেছে মাশাআল্লাহ।
হুম ন ন মাটিটা ধরে লাভ নেই।
এটা নটটা না মাদিটা ভাই? যেহেতু ডিম পারছে।
হ্যাঁ
আচ্ছা, কত চাচ্ছেন এই ব্ল্যাক কপার আর্চেঞ্জেল পেয়ারটা বোল্ড হেড?
সাড়ে পাঁচ হাজার টাকা একদম।
একদম একদম সাড়ে পাঁচ হাজার টাকা হলে black copper bold head archangel এই পেয়ারটা নিতে পারবেন। কোনো রকম মিসমার্কিং আছে কি ভাই?
থাকলে কবুতর ব্যাগ।
থাকলে কোনো পুতর ব্যাগ দর্শক, একেবারে full fresh hundred percent marking একটা পেয়ার, একদম পাঁচ হাজার পাঁচশো।
জি জি ভাই সাদা দেখাইছেন, কালারটা দেখাবেন না?
ইসমাইল ভাই ব্ল্যাক লক্ষা, অবশ্যই দর্শক ব্ল্যাক আমেরিকান লক্ষা হিউজ সাইজ দর্শক, এটা এত বড় সাইজ, আমি বলবো ডেলিভারি নেওয়া দরকার নাই। ইসমাইল ভাইয়ের বাসায় এসে সরাসরি ইসমাইল ভাইয়ের উপরে হামলা করবেন, চা নাস্তা খাবেন, বিরিয়ানি খাবেন, সাথে কবুতরটা দেখে নিয়ে যাবেন, মনটা ভরে যাবে। কি ভাই ভুল বললাম?
আমিও চাই সবাই চলে আসেন, আসলে ঠকবেন না।
এই তো দর্শক, আসলে ঠকবেন না, এতটুকু দৃঢ় বিশ্বাস রাখতে পারেন। ব্ল্যাক লক্ষাই পেয়ারটা আজকে ইসমাইল ভাই কত চান?
হুম একদম দুই হাজার।
একদম সদাই বিদায়, yes no very good, একদম দুই হাজার টাকা।
হুম ইয়েস বা very good. নো কই না ভাই, ইয়েস নো নো বলবো না।
তাইলে বলবে না ইয়েস, শুধু ইয়েস হবে, মাত্র
হুম মাত্র দুই হাজার
দুই হাজার টাকা। ভাই মানুষে খালি বিরিয়ানি খাওয়ান, চা খাওয়ান, আমার আজকে মিষ্টি খাওয়ান ভাই।
ভাই। কেন ভাই?
ডিম পারছে বিদেশে, ডিম পারছে।
ডিম সামনের সপ্তাহে আরেকটা পারবো ভাই। এই কবুতরটা কালকে একজন চাইছিল, পরে হ্যাঁ মন কেমনে জানি ঘুরে টেডি হয়ে গেছে।
হুম, টেডি লয়ে গেছে।
হ্যাঁ এটা না না নিয়ে।
আচ্ছা কি কবুতর এটা ভাই?
হ্যাঁ কাসুরি।
এটা কি কাসুরি? কাসুরি, কিশোরী, কিশোরী, কাসুরি, খুবই সুন্দর একটা পেয়ার।
হুম
এটা তো পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর না?
জি
পাকিস্তানি হাই ফ্লায়ার কাসুরি একটা পেয়ার, ডিম পারছে ভাই। ডিমটা কি আমরা পাবো?
অবশ্যই পাবেন।
অবশ্যই ডিমটা পাবো দর্শক, মন ভরে আমরা নিয়ে যাব, মন ভরে কবুতর উড়াবো। তো এই পেয়ারটা ইসমাইল ভাই হবে নাকি?
হুম পঁয়ত্রিশশো টাকা একদম, চিনি ছাড়া।
একদম একদম পঁয়ত্রিশশো, চিনি ছাড়া লাড়া ছাড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কাসুরি টেডি এই পেয়ারটা এত সুন্দর একটা পেয়ার দর্শক।
হুম
এই যে দেখেন, সুন্দর কেন বললাম, ডিম কিন্তু আরেকটা পারবে। আর ঠোঁটটা দেখেন একদম শুয়ের মতো চিকন। এই হচ্ছে নটটা বিদেশে।
বিদেশে আজকে যার কাছে গেছিলাম ভাই কিছু কবুতর আনতে, তার লব দেখে আমি নিজেই মুক্ত হয়ে গেছি।
হুম আচ্ছা,
এরও নিজের বাড়ি, আমারও নিজের বাড়ি।
হুম হুম আচ্ছা
আমরা খালি কবুতর কিনে বেচ চালাই, আর হ্যাঁ কি করে বাচ্চা ফুটাইয়া ওই বাচ্চা আমার দেয়।
আচ্ছা, স্টক করে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক একটা রিজিকের তো একটা ব্যবস্থা হয়ে গেছে,
রানিং পেয়ার চাইছি আমার, আপনি আইতে পারেন
আইতে পারেন। তো এই আজকে আমরা রানিং পেয়ার দিব কয় টাকা? এই কাসুরি টেডি একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। জি হ্যাঁ ভাইয়া, সাদা কিং।
ভাইয়া কি আসলো? সাদা কিং রানিং পেয়ার।
হুম জি
দর্শক কিং এর সাইজ এত বড়, সাদা কিং, বিডি কিং না?
হুম বিডি কিং।
বিডি কিং, কিন্তু দর্শক সাইজ দেখছেন পুরো জাম্বো সাইজ বিডি কিং কবুতর।
হুম
হাড়ির উপরটা নর, নিচেরটা মাদি।
হুম জি পঁচিশশো টাকা একদম।
কত চান এই পেয়ার আজকে বিডি কিং? একদম বলেন, একদম
ধমকায় লাভ নেই ভাই, বাজারে কবুতর নাই।
কমবে না দাম, বাজারে কবুতর নাই দর্শক।
এইসব কবুতরই তো চার হাজার টাকা দাম চায়,
আর আজকে ইসমাইল ভাই
মাত্র পঁচিশশো।
পঁচিশশো, মাত্র পঁচিশশো, সাথে ডিম বাচ্চা তো গ্যারান্টি থাকবে। কিন্তু মাদিটা দেখেন একেবারে টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ।
ভাই কবুতর এমন একটা জিনিস, আপনি ঘরে যাওয়ার পরে কবুতর পনেরো দিন বিশ দিন এক মাস ভিতরে ডিমটা পারলো না, আপনি চেঞ্জ করে নেন।
হুম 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 হুম
আপনি কবেন ভাই আমি ছয় মাস দেখে তারপর আপনার লগে কথা কমু, ওই পারমিশন তো আপনি আমি দেই নেই ভাই।
ওই ভালোবাসা চলবে না, এক মাসের ভিতরে ডিম দিবে না, সাথে সাথে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
ব্যাগ চেঞ্জ করেন বা টাকা নেন, এটা পরে সাবজেক্ট, আমাকে চেঞ্জ আগে বলতে হইব। ছয় মাস পরে তো আমি যাতে কবুতর হ্যাঁ তো আমার চিনবো না, আমার কান্দে আমি লস নিব কেন?
হুম হুম রাইট রাইট রাইট, এইটাই তো। এই পেয়ারটা নিলে একদম পঁচিশশো। ভাইয়া নান্না নুন্নু, দর্শক নান্না নুন্নু চুইঠাল বাঘা গিরিবাজ বাচ্চা, বাচ্চা জোড়া বাচ্চা না?
না নুন্নু। হুম জি জি হ্যাঁ জোড়া বাচ্চা, হ্যাঁ চুইটাল আসছে একটা, আরো বাচ্চা আছে দেখামো, সমস্যা নাই, একটু wait and see।
এগুলা কি একই বাবা মায়ের ঘরের? একটা চুইঠাল আসছে দর্শক, এটা তো bonus. Just wait and see. দর্শক আজকে শুধু শীতে যারা কবুতর উড়াতে চাচ্ছেন, বাচ্চা কবুতর ঝাঁকে সেট করতে চাচ্ছেন, তারাই যোগাযোগ করবেন ইসমাইল ভাইয়ের সাথে।
তারাই আমার লগে যোগাযোগ করতে পারে।
এই বাগান চুইঠাল বাচ্চা জোড়াটা আছে কত চান? একই বাবা মায়ের ঘরের সন্তান, একদম একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম। জি
তবে এগুলো ফ্লাইং কেমন করবে সেটা বলেন।
ভাই তিন থেকে সাড়ে তিন ঘন্টা।
তিন থেকে সাড়ে তিন ঘন্টা।
আর কেউ চাইলে এটিতে আপনি পাল্লাও করতে পারবো।
হ্যাঁ পাল্লা করতে পারবো না দর্শক, যারা পাল্লা করার জন্য কবুতর নিতে চান এগুলা নেন, সেট করেন, তারপরে ট্রেনিং করায় পাল্লা করেন।
জি
বারো ভাই কি দিলেন?
বড় ভাই বাচ্চা ফুটবো তারপর সেল হবে।
বাচ্চা ফুটার পরে সেল দিবেন।
হুম জি
সবজি রেসার হিউজ সাইজ দর্শক, নরমাদি দুইটা একেবারে সেম সাইজ সেম চোখ, ওভার লাইট কালারের।
দেখি তো ডিমের কি পজিশনে আছে।
দেখেন
ভাই বাদার তো কইলাম ডিম ফোটার পরে দিমু।
জমে গেছে তো,
অবশ্যই অবশ্যই জমবে, কালা কালা সাদা সাদা
জমে গেছে, সাদা সাদা। দর্শক ডিম দুইটা জমে গেছে, সবজি রেসার। এগুলো বিক্রি করবেন না এখন, বাচ্চা ফোটার পরে দর্শক পাবেন।
বাচ্চা ফোটার পর।
যারা রেসার কবুতর পালতে চান, একটু কোয়ালিটি সম্পন্ন রেসার কবুতর এই পেটে।
আর যারা বাচ্চা নিতে চায় তারও বাচ্চা নিতে পারবো, মা বাপ না নিলেও চলবো।
আচ্ছা ঠিক আছে, তবে বাচ্চা ফুটার পরে কিন্তু আমরা এই কবুতরগুলো নিতে বিক্রি করবো ইনশাল্লাহ। ইসমাইল ভাই আবারও বাচ্চা, বাচ্চা আজকে ছিনিমিনি করবো দর্শক।
হ্যাঁ ভাই বাচ্চা আজকে সিনেমিনি করবো। হুম জি
এটা কি সিলভারের বাচ্চা? দর্শক সিলভারের বাচ্চা দর্শক দেখেন, পায়ে ট্যাগ লাগানো আছে, খামারের ট্যাগ লাগানো।
যারা এই সময় বাচ্চা লাগাইতে চান, এই যে দেখেন এখনো হলুদ পশম ঝরে নাই, খাওয়া শিখছে ভাই।
না খেলে কি আমি আনছি?
দর্শক এইটা ঠিক,
এই দেন কি খায়, মুরগি বিরিয়ানি খায়।
মুরগির বিরিয়ানি খায়, একেবারে চিকেন বিরিয়ানি খাচ্ছে দর্শক।
হ্যাঁ হুম, নর্মাদি বোঝা যায়, নর্মাদি বোঝা যায়।
সিলভারের বাচ্চা এই পেয়ারটা আছে, কত চান ভাই? কোনটা হইতে পারে?
ওইটা নর, এটা মাদি।
এটা নর হবে, এটা মাদি হবে।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা একদম।
কত চাচ্ছেন ভাই জোড়াটা আজকে? একদম একদম এক হাজার, সদাই বিদায়।
জি ভাই, আমি যতদূর পারি আমার কাস্টমারদের জন্য আমি সেভ করার জন্য চেষ্টা করি।
হুম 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 আচ্ছা, সিলভারের বাচ্চা জোড়াটা নিলে দর্শক একদম এক হাজার টাকা করে নিতে পারবেন। ভাইয়া আবারও বাচ্চা।
হ্যাঁ ভাই, যেটা বলতে চাচ্ছিলাম, এই এক জোড়া বাচ্চা আপনি উঠাইতে যতদিন সময় লাগে, একটা খামারি একটা পালনি সে তো কমে দেয় না আমাদের, আমরা কেমনে কমে দিব?
হুম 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 রাইট।
আর শীতের ভিতরে বাচ্চা উঠাইতে খুবই কষ্ট, ওই যে মশা কামড় দিছে একটা, ই দিছে একটা, অনেক ঝামেলা আছে।
হুম হুম অনেক কষ্ট করে বাচ্চা রেডি করতে হয় দর্শক।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন এক ঘরের বাচ্চা, একই একই মালিকের কবুতর, আর অবশ্যই কোয়ালিটি সম্পন্ন কবুতর বিধায় কিন্তু তিনি এই কবুতরগুলোর পায়ে ট্যাগ লাগাইছেন এবং এদের বাচ্চা কাচ্চা ফুটাইছেন।
এটা এক ঘরের ভাই, এক জোড়া টেক কিনতে গেলে তিরিশ থেকে চল্লিশ টাকা লাগে
হুম হুম সঠিক। তো কবুতরের চোখগুলো আমি একটু আপনাদের দেখা দিছিলাম। তো কত চান এই বাচ্চাগুলো আজকে?
ভাই, এক হাজার টাকাই।
একদম একদম এক হাজার টাকা।
আর এই যে আরেক জোড়া আছে এখানে, আমি আপনাদের দেখাই, এই এক জোড়া আছে, এই চার জোড়া হইলো না, তারপরে এই এক জোড়া আছে।
হুম হুম এখানে এক জোড়া বাচ্চা আছে, এটাও কি এক হাজার টাকা ভাই?
হ্যাঁ, আমি আসেন আপনি, আমি দেখাই।
এ এটাও এক হাজার টাকা।
ও আপনি এদিকে যান।
জি জি, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এই যে আরেক জোড়া বাচ্চা আছে।
এই চার জোড়া কবুতর একসাথে কেউ নিলে তার জন্য ডেলিভারি, পাঁচ জোড়া, পাঁচ জোড়া কবুতর একসাথে যে নিব তার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
হুম চার জোড়া না পাঁচ জোড়া? হুম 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 দর্শক পাঁচ জোড়া কবুতর যারা একসাথে নেবেন ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি পাবেন। পাঁচ জোড়া কবুতর, পাঁচ জোড়া এই বাচ্চা যারা শীতে উড়াতে চাচ্ছেন, পাল্লা করতে চাচ্ছেন, তারা নিতে পারেন। দেখেন প্রতিটা কবুতরের পায়ে ট্যাগ লাগানো আছে এবং একই মালিকের কবুতর, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় নির্ভয়ে নিতে পারেন।
ওমান, হ্যাঁ ভাইয়া, Oman teddy.
ভাইয়া কি আসলো ভাইয়া? Oman teddy
আজকে একজন ফোন দিছিল ভাই, আমি বলছি না বিক্রি আজকে করবো না, না
আজকে করবেন না দর্শক। ওমান টেডি একেবারে রানিং পেয়ার, কিন্তু নরের চোখটা আমি একটু দেখাই। দেখেন একেবারে ক্রিম চোখ, কোনো লাল দানা নাই চোখের ভিতরে। ভাই ওমান টেডি কি ডিম বাচ্চা করছে?
করবে, ডিমেতে উঠে আনছে আবার পনেরো বিশ দিন,
আচ্ছা কর। আচ্ছা ফ্লাইং টাইম কেমন আছে ভাই?
সাত আট ঘন্টা,
সাত আট ঘন্টা ফ্লাইং আছে। কেমন দাম চান এগুলা?
এটা পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম একদম পঁয়ত্রিশশো টাকা হলে দর্শক ওমান টেডি এত সুন্দর একটা পেয়ার, এরকম রানিং একটা পেয়ার নিতে পারবেন, সাত আট ঘন্টা উড়াইতে পারবেন, ডিম বাচ্চা করে বাচ্চাও মার্শাল্লাহ ভালো ফ্লাই করাইতে পারবেন। ভাইয়া পুতুল গররা একেবারে বুটঠোঁট,
পুতুল গড়া, বুট ঠোঁট সাপ চোখ।
হুম কোন রকম মিসমার্কিং বা ফাটা ঝাঁটা কাটা ছিঁড়া কিছু আছে?
আমি তো সবারই বলি চলে আসেন আমার লফটে।
চলে আসেন, দেখে শুনে নিয়ে যান।
হুম,
ডিম পারবে কত দিনে ভাই?
পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। কালো গররা একেবারে সাপ চোখের বুট ঠোঁটের একটা পেয়ার।
হুম, এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা একদম।
কত চাচ্ছেন ভাই? একদম একদম পঁয়ত্রিশশো টাকা হলে দর্শক বুট ঠোঁটের সাপ চোখের কালো গররা, কালো পুতুল গররা এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন।
ভাই গড়া পাইবেন পনেরোশো দুই হাজার পাইবেন, মাগের গড়ার মতন গড়া হইতে হইব।
হুম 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 রাইট, কথা এটাই দর্শক, কালারিং কবুতরের মার্কিং কোয়ালিটির উপরে বহু কিছু নির্ভর করে। বড় ভাই এটা কি?
হ্যাঁ ভাই, ভাই দেখ
আফসান বিবিক, আফসান বিবিক বুদাপেস্টের বাচ্চা দর্শক, একেবারে ফুল ফ্রেশ জোড়া বাচ্চা, আফসান বিবিক বুদাপেস্টের জোড়া বাচ্চা দর্শক, মাশাআল্লাহ দেখেন।
খালি দেখাইতে থাকেন ভাই। এই যে এই যে জোড়া বাচ্চা, হ্যাঁ এই যে এবার কি, হ্যাঁ হুম
মিলিবার বুদাপেস্ট, ওরে শেপ দেখবেন দর্শক। আজকে শীতের কাপাকাপি শুরু করে দিয়েছি ইসমাইল ভাই। মিলিবার বুদাপেস্টের জোড়া বাচ্চা, জোড়া বাচ্চা।
জি, এই যে এই যে আরেকটা,
এটা কি গ্রিন নেক?
হ্যাঁ ব্ল্যাক নেক,
গ্রিন নেক না ব্ল্যাক নেক? ব্ল্যাক নেকের বাচ্চা দর্শক, বর্তমান সময়ের আগুন, খাসির কলিজা।
হুম এই যে এটা লগে জোড়া বাচ্চা, হুম হুম
এ হচ্ছে জোড়া বাচ্চা, ব্ল্যাক নেকের জোড়া বাচ্চা দর্শক। এক জোড়া আফসান বিবিক, এক জোড়া মিলিবার, এক জোড়া ব্ল্যাক নেক পাইলাম, আরেক জোড়া আফসান বিবিক নাকি?
আরেক জোড়া, হুম হুম জি,
হ্যাঁ আফসান বিবিকই তো এটা, আফসান বিবিকের বাচ্চা।
এই যে সাদার বাচ্চা।
এই হচ্ছে সাথের জোড়া বাচ্চা, সব আফসান বুদাপেস্ট দর্শক।
কয় জোড়া গেল? চার জোড়া।
চার জোড়া।
এই এই একটা সিঙ্গেল বাচ্চা,
ভাই ক্ষমা দেন না, একটু ক্ষমা দেন।
সময় নাই তো ভাই।
মিলিবার বুদাপেস্ট দর্শক, সিঙ্গেল বাচ্চা।
এটা সিঙ্গেল একটা বাচ্চা আর হোয়াইট কালার একটা বাচ্চা,
হোয়াইট কালারের একটা বাচ্চা আছে, হোয়াইট বুদাপেস্টের বাচ্চা, হোয়াইট বুদাপেস্টের বাচ্চা দর্শক।
হুম
টোটাল আমরা পাইলাম পাঁচ জোড়া বাচ্চা, সব বুদাপেস্ট দর্শক, সব র ব্রিডের।
পাঁচ জোড়া, জি। আর আর এটি প্যাকেজ ছাড়া বিক্রি হবো না, না।
এগুলো প্যাকেজ ছাড়া বিক্রি হবে না, সব একসাথে বেচবেন।
হ্যাঁ
এই পাঁচ জোড়া বাচ্চা আছে কত চান ভাই?
ভাই পনেরো হাজার টাকা, জি।
পনেরো হাজার টাকা। পাঁচ জোড়া বাচ্চা একসাথে পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক, সব র ব্রিডের। এর এর ভিতরে এই বাচ্চাটা হচ্ছে খাসির কলিজা, পুরা ব্ল্যাক নেক বাচ্চা, মিলিবার বাচ্চা, আফসান বিবিক বুদাপেস্ট বাচ্চা, আফসান বুদাপেস্ট বাচ্চা, তারপরে হচ্ছে হোয়াইট বুদাপেস্ট বাচ্চা।
হতাশ হওয়ার কোনো কারণ নাই। হুম
যা আছে আপনি যা নিবেন সব পনেরো হাজার টাকা, আর কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
পনেরো হাজার টাকা, কোনো সুযোগ নেই। সুযোগ আছে, হতাশ হবেন না, আরো আছে, মাত্র শুরু।
আরো আছে।
এটা রাখেন, আমি এবার দেখাই।
আজকে শীতের কাপাকাপি শুরু হয়ে গেছে, বুদাপেস্টের বাগান লাগাই দিছে দর্শক আজকে ইসমাইল ভাই।
এই যে ভাই থামেন থামেন ভাই, এই এক জোড়া,
আরো দিতেছেন ব্ল্যাক বিবিক,
হ্যাঁ খালি এখন বেলাক আসবে,
এখন শুধু ব্ল্যাক আসবে দর্শক।
খালি বেলাক আসবে।
ব্ল্যাক দেখলে হবে না, খালি মার্কিংও দেখবেন। দুই জোড়া, আমি খালি গুনি দর্শক, আপনারা খালি দেখেন।
হুম আর ব্যথা হয়ে গেছে তো।
হাত তিন পাঁচ পিস, তিন জোড়া, সাত পিস, সব বিবিক, সব অ্যাকুরেট মার্কিং।
হুম আবার জিঙ্গা, এটা চিচি বাচ্চা ভাই, মার্কিন চিন্তা করবেন এক দশক পরে যায়।
চার জোড়া, সব চিচি বাচ্চা। আচ্ছা নয় পিস, পাঁচ জোড়া, দশ।
আর লাগবো?
দর্শক এখানে দশ পিস নাই, এখানে আছে পাঁচ জোড়া, পাঁচ জোড়া, দশ পিস বাচ্চা নাই, পাঁচ জোড়া বাচ্চা আছে মাশাল্লাহ।
হুম দশ পিস নাই।
ইসমাইল ভাই কিন্তু একটা কথা বলছে যে মার্কিং দেখবেন দশ পরের পরে, কিন্তু আমি বলবো কিসের দশ পর, আমরা এখন মার্কিং দেখে নিব। মার্কিং দেখছেন, একেবারে সুপার মার্কিং।
ভাই আপনি ছোট না, ছোট থাকতে আপনি নান্ন মুন্ন ছিলেন।
ভাই কথা বলেন না ভাই, আমরা আপনি টাকা দিয়ে আমরা কবুতর নিব, আমরা দেখা নিব। মার্কিং দেখছেন, মার্কিং দেখেন দর্শক, দশ পিস বাচ্চা মাশাল্লাহ, দশ পিসই পাঁচ জোড়া বাচ্চা, সব বিবিক বুদাপেস্টের বাচ্চা।
না না আপনি আসেন না কেন? হুম আসেন। হুম হুম
এই পাশে আছে পাঁচ জোড়া সব ভ্যারাইটিস বাচ্চা।
হুম ওটা আগুনের গোলা ভাই, এটা আগুনের গোলা।
এখানে আছে আফসান, এখন আগুনের গোলা দর্শক। এখানে আফসান বিবিক আছে, আফসান বুদাপেস্ট আছে, হোয়াইট বুদাপেস্ট আছে, ব্ল্যাক নেক বুদাপেস্ট আছে, মিলিবার বুদাপেস্ট আছে। টোটাল পাঁচ জোড়া বাচ্চা আছে। এখানে দাম চাইছেন পনেরো হাজার।
হুম,
আর এখানে কত চাচ্ছেন এই পাঁচ জোড়া আজকে?
দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার।
দশ দশ। হুম
তবে এইগুলা বাচ্চা সব র ব্রিডের বাচ্চা তো, সব র ব্রিডের বাচ্চা দর্শক।
হুম ভাই টাকা তো আনছি আমি, তারপর আপনি নিবেন। আমার টাকার কি দাম নাই?
অবশ্যই রাইট দর্শক, আজকে পুরা খাসির কলিজা লাগাই দিছে। এখানে সব ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা, এখানে ভ্যারাইটিস বিবিক বুদাপেস্টের বাচ্চা, সব ভ্যারাইটিস বুদাপেস্ট।
ছেড়ে দিমু, ছেড়ে দিমু মাটিতে।
মাশাআল্লাহ।